রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের দাবিতে এবার রাজ্যভিত্তিক কনভেনশনে মিলিত হল অনিয়মিত কর্মচারী মঞ্চ। আগরতলা জগন্নাথবাড়ি রোডস্থিত আইএমএ হাউসে আয়োজিত এই কনভেনশনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর সংখ্যক অনিয়মিত কর্মচারীরা অংশ নেন। অবিলম্বে রাজ্য সরকার অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করা না হলে আগামী দিন সংগঠন বৃহত্তর আন্দোলন সংগঠিত করার সিদ্ধান্ত নেওয়া হয় কনভেনশন থেকে।
দুই হাজার আঠারো সালে রাজ্য সরকার পরিবর্তন হবার আগে বর্তমান ক্ষমতাসীনরা প্রতিশ্রুতি দিয়েছিলেন রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করা হবে। কিন্তু দীর্ঘ প্রায় সাড়ে ছ বছর অতিক্রান্ত হওয়া সত্ত্বেও একজন অনিয়মিত কর্মচারীকেও নিয়মিতকরণ করা হয়নি। উল্টো বিগত সরকারের আমলে তৈরি নীতিমালা বর্তমান সরকার বাতিল করে দেয়। এতে করে রাজ্যের প্রায় কুড়ি হাজার অনিয়মিত কর্মচারী চরম বঞ্চনার শিকার। সরকার ইতিমধ্যে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের সার্কুলার বাতিল করে দেয়। ফলে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের সম্ভাবনা নেই। তাই নিয়মিতকরণের দাবিতে আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে বা রাজ্যভিত্তিক কনভেনশনে মিলিত হল অনিয়মিত কর্মচারীরা। অনিয়মিত কর্মচারী মঞ্চের ডাকে রবিবার আগরতলা আইএমএ হাউসে আয়োজিত রাজ্যভিত্তিক কনভেনশনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অনিয়মিত কর্মচারীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। এই কনভেনশনের নেতৃত্বদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের আহ্বায়ক ও বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন, কমিটির অন্যতম আহ্বায়ক রতন দেবনাথ সহ আরও অনেকে। এদিনের এই কনভেনশন থেকে দাবি উঠে রাজ্য সরকারের নতুন সার্কুলার বাতিল করতে হবে, সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ, নিয়মিতকরণ না করা পর্যন্ত সংবিধানের আদর্শ অনুযায়ী সমকাজে সমবেতন দিতে হবে। শুধু তাই নয়, যে সমস্ত অনিয়মিত কর্মচারী ইতিমধ্যে অবসরে চলে গেছেন তাদেরকে এককালীন দশ লক্ষ টাকা অনুদান প্রদান, ডিআরডব্লিউ কর্মীদের নিয়মিতকরণের প্রকল্প চালু করতে হবে। সরকার অবিলম্বে দাবিগুলো পূরণের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করলে অনিয়মিত কর্মচারী মঞ্চ আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে বলে জানালেন মঞ্চের আহ্বায়ক আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। তিনি আরও বলেন, রাজ্যের অনিয়মিত কর্মচারীরা দীর্ঘ সাত বছর ধরে মুখ বন্ধ করে নিজেদের দায়িত্ব পালন করছেন। তাই অনিয়মিত কর্মচারীদের হয়ে কথা বলতে সম্প্রতি এই মঞ্চ গঠন করা হয়। দলমত নির্বিশেষে সমস্ত অনিয়মিত কর্মচারীরা এদিনের এই কনভেনশনে মিলিত হয়েছেন। উদ্দেশ্য একটাই, তাদের দাবি আদায় করা। অনিয়মিত কর্মচারীরা অমানবিক জীবনযাপন করছেন, সরকার তাদের প্রতি নিষ্ঠুরতা দেখাচ্ছে। আর এই নিষ্ঠুরতা দূর করতে এবং তাদের ন্যায্য অধিকার আদায় করার লক্ষ্যে আজকের এই কনভেনশন।
ছ সাত বছর যাবত ওরা এই বঞ্চিত, কিন্তু তার আগেও
গত সাত গত সাত বছরে এই রাজ্যের একজন অনিয়মিত কর্মচারীকে নিয়মিত করা হয়নি। গত সাত বছরে এই রাজ্যের একজন অনিয়মিত কর্মচারীকেও নিয়মিত করা হয়নি। তার অনেকেই অবসরে গেছেন, কাঁদতে কাঁদতে গেছেন, চোখের জল ফেলতে ফেলতে অবসরে গেছে শূন্য হাতে। এই বঞ্চনা, এই কান্নার অবসান করার জন্য এখানে আমরা লড়াইয়ের প্রস্তুতি নিয়েছি। আমরা সাত বছর অপেক্ষা করেছি। আমরা আশা করেছিলাম সরকার আঠারো ত্রিশে জুলাই যে সার্কুলার বাতিল করেছে, আমরা আশা করেছিলাম সরকারের সুবুদ্ধির উদয় হবে, আবার সার্কুলার জারি করবে, দু হাজার সাতের স্কিম পুনরায় চালু করবে। কিন্তু সরকার সাত বছর এটা করলো না। আমরা সরকারকে অনেক সময় দিয়েছি, আমরা অনেক ধৈর্য ধরে অপেক্ষা করেছি। আমাদের ধৈর্যের বাঁধ ভেঙেছে, ভেঙেছে বলে আজকে এখানে অনিয়মিত কর্মচারীরা দলে দলে সমবেত হয়েছেন, দলমত নির্বিশেষে।
এই সরকারের আমলে যেমন বঞ্চিত হয়েছে, তার আগের সরকারের আমলে কিন্তু মেডিকেল কলেজের সামনে আমরা বারবার দেখেছি ধর্নায় বসেছে ওরা।
না না শুনেন, আগে আগের সরকার, আমি কোনো সরকার আগে আগের সরকারের স্কিম ছিল, আমরা সরকার বুঝি না। দু
Bureau report, search India T N N.